বলে শুনে নাও আমি আল্লাহ তালা আমার জান্নাতের উত্তরাধিকারী যাদেরকে বানাবো জান্নাতি দল যারা হবে জান্নাতি মেহমান যারা হবে এরা কারা মিন এ না আমার পান্তাদের মতো থেকে এই জায়গাতে আল্লাহ ছেটে দিচ্ছেন এক বাক্যে কিন্তু আমরা সবাই প্রথমে কি বলেছি এক বাক্যে সবাই কিন্তু আমরা আল্লাহর বান্ধব এর মধ্যে নরনারী সবাই স্বামী আল্লাহ বারিকা এই আয়াতে বলছেন মিন আমার বান্দাদের মধ্য থেকে কে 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 মিন এবার কান্না রবালিন বলেন রে বান্দা বান্দি না শুনে নাও ওই জান্নাতি দলে সবাই কি সামিল হবে হবে না হবে না জান্নাতের উত্তরাধিকারী কি সবাই হবে হবে না হবে না কে হবে তোমরা শুনে নাও কারে আমি জান্নাতের মেহমান বানাবো কাকে আমি জান্নাতের উত্তরাধিকারী বানাবো

ভাই বাবা যান তাহলে এই দুটো আয়াতে আমি আপনি বুঝতে পারলাম যারা আল্লাহর গোলাম হবে প্রকৃত যারা বান্দা হবে মুততাকে পরেশগারে যারা হবে দ্বীনদার ইমানদার যারা হবে রে এরা আল্লাহর জান্নাতের উত্তরাধিকারী হবে এরা আল্লাহর জান্নাত পাবে নজেব কেউ পাবে না যারা মুততাকে হবে না যারা পরেশগার ইমানদার দিনদারে নয় এরা আল্লাহর জান্নাতে যেতে পাবে না এরা যাবে কোথায় এরা যাবে জাহান্নামে নামে এদের লিস্টে পড়ে যাবে জাহান্নামে নামে লিস্টে এদের নাম পড়ে যাবে এবার আপনাদেরকে আমি নিয়ে যাই আমরা সবাই আল্লাহর বান্দা বান্দে তাহলে আমি আপনি কে মোত্তাকের গুণ নিজের জীবন জীবনে ফোটাতে পেরেছে আমলে আমি আপনি ফোটাতে পেরেছে এখনো পারে যদি আমি আপনি আল্লাহর প্রকৃত বান্দা হতে চাই আল্লাহর মোত্তা কি পরিষ্কার বান্দা হতে চাই তাহলে আমাদেরকে আমার আপনার জীবনে পরিবর্তন হবে এবার চলে আল্লাহ তাবারকালার বান্দা সবাই আল্লাহ বলছেন আমার বান্দাদের মধ্য থেকে বেছে আল্লাহ যাদেরকে ঘোষণা করলেন তারা হবে মুত্তাকি পরেশগার দিনদার ইমানদার তাকুয়াওয়ালা হবে এরা হচ্ছে আল্লাহর প্রকৃত বান্দা এরা কারা এরা হচ্ছে আল্লাহর প্রকৃত বান্দা তাহলে আল্লাহর প্রকৃত বান্দা যার ভেতরে আল্লাহর প্রকৃত বান্দার গুণ থাকবে সে জান্নাতি আর যার ভিতরে থাকবে না সে জাহান্নামী এবারে আসেন এক এক করে আপনাদেরকে শোনাই এক এক করে আপনারা শুনতে থাকেন আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেন কোরআনুল কারীমের ভিতরে 114 টি সূরা রয়েছে কটা সূরা আছে জানেন আপনারা বাটা সুরা আচ্ছা আমি একটা কথা বলি আপনাদেরকে আমি এদিকে বক্তব্য রাখছি আপনারা অত জোরে যদি আওয়াজ না করে একটু ভালো করে বলেন তাহলে এতে ভালো হবে মনে হয় এদিকে এদিকে একটু এবারে শোনে আওয়াজ করবেন না কেউ আল্লাহ তাবারক আল্লাহ তা বারাক ওতালার প্রকৃত বান্দার পরিচয় আমার আপনার মধ্যে থাকতে হবে তাহলে আমি আপনি জান্নাতের মেহমান হতে পারব তাহলে আমরা এখানে সবাই আমরাকে আল্লাহর প্রকৃত বান্দা এটা আমরা নিজেকে দাবি করতে পারছি দাবি করতে পারছেন কেউ যে আমি আল্লাহর প্রকৃত বান্দা হতে পেরেছি আল্লাহর বান্দা এমনিতে কিন্তু এখনো পর্যন্ত আমি আপনি আল্লাহর প্রকৃত বান্দা হতে পারিনি যদিpere থাকে তাহলে গুণগুলো আপনার সামনে তুলে ধরছি এক এক করে শুনেন তাহলে বুঝতে পারবেন যে আমি কতটা এগিয়েছি আর কতটা পিছে পড়ে আছি আল্লাহ তাবারাক ওয়া তাআলা কুরআনুল কারীমের ভিতরে 114 টি সূরা দিয়েছেন তার ভিতরে একটা সূরার নাম হচ্ছে সূরাতুল ফুরকান কি আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই সুরা ফুরকানে পার্থক্য করে দিয়েছেন কোরআনের নাম হচ্ছে কোরআনের দ্বিতীয় নাম হচ্ছে ফুরকান এই কোরআন আমার-আপনার জীবনের বিধান এই কোরআন আমার-আপনার জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা বহুত হিসেবে দুনিয়ায় প্রেরণ করেছেন এই কোরআন ফুরকান মানে হলো পার্থক্যকারী কোরআন হক ও বাতিলের মধ্যে পার্থক্য করে দেবে কোনটা আসল কোনটা নকল কোরআন পার্থক্য করে দেবে কোনটা অরিজিনাল আর কোনটা নকল পার্থক্য করে দেবে আমি আপনি আল্লাহর প্রকৃত বান্দা হতে পেরেছি না পারেনি কোরআন আমাকে আপনাকে আল্লা সুরাকানের ভেতর তিনি তুলে ধরেছেন যার ভেতরে এই গুণগুলো থাকবে রে হলো আল্লাহর এ হলো রহমানের প্রকৃত বান্দা এ হলো আল্লাহর প্রকৃত বান্দা এ হলো রহমানের প্রকৃত বান্দা এবার কর্ণপাত করে শুনেন এক এক করে আল্লাহ রব্বুল আলামিন বলেন

হাও না এরা পৃথিবীর বুকে চলবে রে এরা নম্র হবে ভদ্রতার সহিত এরা দুনিয়ার বুকে চলবে নম্র ভবে দুনিয়ায় চলাফেরা করবে একটু একটু করে ব্যাখ্যা আপনাদেরকে দিয়ে যাচ্ছি আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন আমার প্রকৃত বান্দা যারা হবে যারা জান্নাতের মেহমান হবে জান্নাতের উত্তরাধিকারী যারা হবে জান্নাতি লিস্টে যাদের নাম আসবে তাদের চলার ভঙ্গিমা আল্লাহ তালা বলছেন তারা পৃথিবীর বুকে চলবে চলার ভঙ্গিমাটা কেমন হবে পৃথিবীতে জীবন যাপন করবে চলবে চলার ভঙ্গিমাটা কেমন হবে ইয়ামসুন আলাল আরদে হাওনা এরা পৃথিবীর বুকে রে নম্রভাবে চলবে নম্রতা ভদ্রতার দরণ এরা দুর্বল হবে এরা रुग्ण বলে এইভাবে চলবে না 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 এদের ভেতরে শরীরে শক্তি নেই বলেরা বিদেশ সেইভাবে নম্রভাবে চলছে না না এরা আল্লাহর প্রকৃত বন্দার পরিচয় তাদের জীবনে ফোটা এরা চলবে এদের চলার ভঙ্গিমায় কোনো ধরনের অহংকার থাকবে না থাকবে না রূপের অহংকার থাকবে না কি বলে পদের অহংকার থাকবে না কোনো ধরনের এদের চলার ভঙ্গিমায় অহংকার থাকবে না থাকবে না থাকবে না কেন থাকবে না কেন তাদের চলার ভঙ্গিমায় অহংকার থাকবে না এই জন্য যে অহংকার বান্দার জন্য শোভনীয় নয় কার জন্য শোভনীয় একমাত্র আল্লাহ আল্লাহ তাবারকালার জন্য অহংকার একমাত্র আল্লাহর জন্য শোভনীয় বান্দারের জন্য এটা শোভনীয় নয় আল্লাহর প্রকৃত বান্দা কখনো চলার ভঙ্গি অহংকার দিয়ে চলতে পারে না রূপের অহংকার দেখাতে পারে না ধনের অহংকার দেখাতে পারে না পদের অহংকার দেখাতে পারে না বড় শিক্ষিত হয়ে গেছে বেলে তার বলে তার অহংকার দেখাবে এটা কখনো সে করতে পারে না অহংকার দিয়ে পৃথিবীর বুকে রহমানের প্রকৃত বান্দা চলতে পারে না পারে না এ কেমন করে চলবে এ আল্লাহর বান্দা আল্লাহর বান্দী কেমন করে চলবে নম্র ভাবে চলবে বিনয়ের সাথে দুনিয়ার বুকে চলাফেরা করবে অহংকার করবে না করবে না করবে না মুসলিম হইলে কবরে আর খ্রিস্টান হইলে কোফিনে হিন্দু হইলে চিতায় পুড়ে ছাই ও মানব দুদিন রয় দনে অহংকার করার নাই রে কে চাই ও মানব তুদিহীনে রেতে অহংকার করার নাই রে কে চাই সময় আর নাই বেশি সময় আর নাই দেয়া তোমের হবে সে যে কানাই যে তাই আপন দেশ রে তাইয়া বনদেশ তুদিহীনে রেয়াতে গৌরব করার নাই রেখেছ নাই যত সাজাও পাড়ে কা साढ़े यार कांड सो तीन हाथ माते तो मार हो बेरे आसन जो तो सजाओ बाड़े गाड़े यार कांड सो साढ़े तीन हाथ माते तो मार हो बेरे आसन ओ मानव तू दिन रोई तो ने आते ओहंकार कोरार नहीं रे কেছো নাই বরব করার নাই রেখেছ নাই আল্লাহর প্রকৃত বান্দা বান্দি পৃথিবীতে অহংকার করে চলতে পারে না নম্র ভাবে চলবে বিনয়ের সাথে চলবে নম্রতা ভদ্রতার দরнера দুর্বল হবে জি রূপ আছে রূপের জায়গায় ধন আছে ধনের জায়গায় পদ আছে পদের জায়গায় অহংকার থাকবে না কার যে আল্লাহর প্রকৃত বান্দা হবে যে আল্লাহর প্রকৃত বান্দি হবে একটু আগে শেখ বলছিলেন নানা অহংকারের কথা বলছিলেন একটু অহংকারের কথা বলেছেন উনি যাদের ভিতরে অহংকার থাকবে এরা আল্লাহর প্রকৃত বান্দাবান্দি হতে পারে না এরা জান্নাতও পাবে না আর অহংকার কাকে বলে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল কিবরু বাতরুল হাক্কি ওয়া গামতুন নাস হককে প্রত্যাখ্যান করা এবং মানুষকে অবজ্ঞা করা মানুষকে হে মনে করা তুচ্ছ মনে করা এরই নাম হচ্ছে অহংকার আপনি হককে যদি প্রত্যাখ্যান করেন হক হককে যদি আপনি ছুঁড়ে ফেলেন তাহলে এরই নাম হচ্ছে অহংকার আল্লাহরাবোলা আমিন বলে দিলেন ইয়াম সোনা আল আল্লাহ আরদে হাওনা যারা আমার প্রকৃত বান্দা বান্দে হবে রি এরা পৃথিবীর বুকে নম্রভাবে চলবে এরা অহংকার করে চলবে না কেন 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 যারা অহংকার করে চলবে এরা আল্লাহ বলেন যারা অহংকার করে যারা করে গৌরব করে এদেরকে আল্লাহ পছন্দ করেন না এরা আল্লাহর প্রিয় পাত্র হতে পারে না এটা চলার ভঙ্গিমা হলো